আজ থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। জীবনের দ্বিতীয় বড় পরীক্ষা দিতে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ পরীক্ষার্থীদের। তবে পরীক্ষা কেন্দ্রে ঢোকার আগে পরীক্ষার্থীদের সম্পূর্ণ চেকিং করে প্রবেশ করানো হয়। শরীরের কোথাও মোবাইল ফোন কিংবা টুকলি জাতীয় জিনিসপত্র আছে কিনা তা পরীক্ষা কেন্দ্রের গেটে চেকিং করা হয়।
যদি ব্যাগ না থেকে থাকে, ব্যাগ কারো না থাকে গার্জেন, তাহলে স্কুলের একটা রুম আছে, সে খুলে দেওয়া হচ্ছে, কিন্তু তোমার দায়িত্ব, দায়িত্বটা তোমাদের। হ্যাঁ, এটা নিতে পারবে, ওটা ভিতরে যান, দেখি ঢুকবি তো। দাঁড়া, ভিতরে।
পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে প্রবেশে যাতে কোনো রকম অসুবিধা না হয় তা দেখভাল করছে পুলিশ প্রশাসন।
কোন স্কুল থেকে পরীক্ষা দিতে এসছে?
Pallimangal high school.
হ্যাঁ, Pallimangal থেকে।
Pallimangal high school.
তো কেমন লাগছে, মানে কি মনে হচ্ছে দ্বিতীয় বড় পরীক্ষা দিতে চলেছে?
না, ভালোই, আশা করছি তো ভালোই।
একটু ভয় আছে মনে?
না, ভয় তো একটু থাকবেই, উচ্চ মাধ্যমিক পরীক্ষা যখন এবার প্রথম ফার্স্ট, একটু তো ভয় থাকবে।
কেমন দেখছেন পরীক্ষার জায়গা?
না, এখন তো মোটামুটি ভালোই দেখছি।
সব কিছু ভালো সুষ্ঠুভাবে হচ্ছে?
হ্যাঁ, মোটামুটি ভালোই দেখছি।
আপনার নাম?
আমার নাম জওহরলাল দে।
কে পরীক্ষা দিতে এসছে স্কুলে?
আমার ছেলে।
ছেলে? কেমন লাগছে, মানে জীবনের দ্বিতীয় বড় পরীক্ষা দিতে চলেছে?
ভালোই লাগছে, অসুবিধা হ্যাঁ, না না না, ভয় কেন হবে?
ভয় লাগছে?
ও ওর মতন করে পরীক্ষা দেবে, অসুবিধা কি আছে?
আশা করছেন ভালোই হবে?
হ্যাঁ, অবশ্যই।
আপনার নাম?
চঞ্চল পাল।
কোথা থেকে এসছেন?
নৈহাটি গুরুবাড়ি থেকে।
জীবনের দ্বিতীয় বড় পরীক্ষা দিচ্ছ, কেমন লাগছে? ভয় লাগছে?
না, অতটাও না।
অতটা ভয় লাগছে না? কনফিডেন্স আছে?
মানে বেশি না, মানে একটু নার্ভাস।
আজ প্রথম দিন কি পরীক্ষা?
বাংলা।
তোমার নাম?
প্রীতি ভট্টাচার্য।